ওয়ালাদা আব্দি, যাও যাও, সুহিলা এলাকায় যাইয়া অমুক মায়ের সন্তানটার রুহটাকে কবজ করে নিয়ে আসো। ফেরেশতারা বলে, ফায়াকুলুনা নাম, ও আল্লাহ, ওই এলাকার আম্মা জানের সন্তানটাকে আমি রুহ কবজ করে ফেললাম। এরপরে আল্লাহ বলেন, ফায়াকুলু কবাতুম সামুরাতা ফুয়াদিহি, ওই যে কলিজার টুকরার ধন, যেই মা বাবা সন্তানকে জীবনের চাইতেও ভালোবাসে, ওই সন্তানটাকে তুমি মৃত্যু দিয়ে দাও। আজরাইল আলাইহিস সালাম বলেন, ফায়াকুলুনা নাম, ওই সন্তানটাকেও মৃত্যু দিয়ে দিলাম। এবার আল্লাহ ডেকে বলেন, মাযা ক্বালা আবদি, ওই কলিজার টুকরার ধন সন্তানকে ইন্তেকাল করার পর, রুহটাকে কবজ করার পর বলো, ওই সন্তান হারা মা বাবা তোমাকে কি বলেছে? পয়গাম্বর বলেন, ওই সন্তানের মা বাবা যদি বলে হামিদাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহর সন্তান আল্লাহ নিয়েছেন, আল্লাহ দিয়েছেন, আল্লাহ নিয়ে গিয়েছেন, ওয়ার ওয়াস্তার যা ইন্না লিল্লাহর আওয়াজ দেয়, আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। পয়গাম্বর বলেন, উবনু লি আবদি বাইতান ফিল জান্নাহ, ওই সন্তান হারা মা বাবার জন্য জান্নাতে একটা ঘর বানাইয়া দাও। আল্লাহু আকবার। যারা আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকবে, সন্তান দুনিয়াতে আসার পরেও যদি মারা যায়, সন্তুষ্ট থাকবো কার উপর? নবী বলেন, উবনু লি আবদি বাইতান ফিল জান্নাহ, ওই মা বাবার জন্য জান্নাতে একটা ঘর বানায় দাও। ওই ঘরের নাম কি হবে? সাম্মুহু বাইতাল হাম, ওই ঘরের নাম হবে প্রশংসার ঘর। যেই প্রশংসা আল্লাহর করেছে যেই বান্দারা, ওই প্রশংসার কারণে আমি আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর বানায় দিলাম। বলি না সুবহানাল্লাহ। এখানে এমন কেউ আছেন আপনার সন্তান দুনিয়াতে আসার পরে মারা গেছে? আছে না এমন অনেক বাবা আছে না? কিংবা সন্তান মায়ের পেটে ভূমিষ্ঠ হওয়ার আগেই মারা গেল, এমনও মা বাবা আছে না নাই? সন্তুষ্ট থাকবো কার প্রতি? চিল্লায় বলেন কার প্রতি? আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকবো। এবার যদি আপনার আমার সন্তান দুনিয়াতে আসে, এখন আপনাকে বাবা হিসাবে মা হিসাবে কি দায়িত্ব? সংক্ষেপে আমার 50 পর্যন্ত আলোচনা চলবে, আর মাত্র 10 মিনিট, হয়তো দুই চারটা কথা বলতে পারবো। আপনার আমার মা বাবা হিসাবে কি দায়িত্ব? পয়গাম্বর বলেন, 1 নাম্বার দায়িত্ব হলো সন্তানের জন্য সুন্দর একটা নাম রেখে দাও। সন্তানের জন্য সুন্দর একটা নাম রেখে দাও। বাইহাকি শরীফের 11 নম্বর খণ্ডের 133 পৃষ্ঠায় নবী বলেন, পয়গাম্বর বলেছেন, সুইলা আব্দুল্লাহ ইবনে আব্বাস, সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাসকে জিজ্ঞাসা করা হয়েছে, তিনাকে জিজ্ঞাসা করা হয়েছে, নবীজি সন্তান দুনিয়াতে আসার পর মা বাবার কি দায়িত্ব? তখন নবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী বললেন, মা হাক্কাল ওয়ালিদ ওয়া মা হাক্কাল ওয়ালাদ, যে মা বাবার কি দায়িত্ব সন্তান দুনিয়াতে আসার পরে? নবী বলেন, আইয়ুহসিনা ইসমান, মা বাবার প্রথম দায়িত্ব হলো সন্তানের জন্য সুন্দর একটা নাম চয়ন করা। কি করা? সুন্দর একটা নাম চয়ন করা। এখন বলতে পারেন, হুজুর আমি প্রতিনিয়তই তো ফজরের পরে সূরা ইয়াসিন পড়ি, আমি নিজে নিজেই তো অনেক ভালো জানি, কুরআন পড়তে পারি, কোরআনে কত সুন্দর সুন্দর নাম। একটা সুন্দর একটা ঘটনা শোনায়। গেলাম আমার এলাকায় এক মিলাদে, 7 দিনের দিনে অনুষ্ঠান আছে না নাই? যাওয়ার পর দাদা বলতেছে, হুজুর নাম একটা পাইছি সূরা ইয়াসিন পরে রমিম, সুন্দর একটা নাম, এই নামে আমার নাতির জন্য একটু দোয়া করে দেন। আমি বললাম, রমিম নামের অর্থ কি আপনি জানেননি? কয় না, রমিম তো আল্লাহর একটা কোরআনের নাম, সূরা ইয়াসিনের মধ্যে পাইলাম কত সুন্দর নাম। আমি বললাম, ও দাদা যান, রমিম সূরা ইয়াসিনের কোন শব্দ হলেই সুন্দর হওয়া যায় না। রমিম বলা হয় তাকে মরার পরে মানুষ যখন মারা যায়, মরার পরে তার দেহ বডিটা পচে গলে যেই অংশটা থাকে ওই জিনিসটার নাম হলো রমিম। বলি না নাউজুবিল্লাহ। কোরআনে পাইলে রাখা যাবে নাকি যাচাই বাছাই করতে হবে? রাখা যাবে না, যাচাই বাছাই করতে হবে। নামেরও প্রতিক্রিয়া আছে, মনে রাখবেন, নামেরও প্রতিক্রিয়া আছে। কালকে কিয়ামতের ময়দানে পয়গাম্বর ডেকে বলবে, আল্লাহ আমাকে বলবেন আবু বকর কই? আমি বলবো আবু বকর কই তুমি? আল্লাহ তোমাকে ডাকে। আল্লাহ ডাক দেবেন, রে আবু বকর আরে আবু বকর আসো, তোমার জন্য দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দিলাম, ওই যে জান্নাতের দরজা যাও। আল্লাহ এক আবু বকরকে বলবেন, মায়ার নবীর সাহাবী আবু বকর, যে নাকি নবীর কবরের পাশে শুয়ে আছেন, ওই আবু বকর পয়গাম্বরের সাহাবী যখন জান্নাতের জন্য দাঁড়ায়া যাবেন, দেখা যাবে সাহাবী আবু বকরের নামে যত কিয়ামতের ময়দানে আবু বকর আছে, সব আবু বকর সাহাবী আবু বকরের পিছনে দাঁড়ায়া যাবে। আল্লাহ ডেকে বলবেন, এরে আবু বকর, ওরে উসমান ও আলী, ও উমর, আমি না তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ দিলাম দুনিয়াতে, তোমরাই না যাবা জান্নাতে। ও আবু বকর, তুমি এক আবু বকরকে আমি ডাকলাম, দেখা যায় তোমার পিছনে কোটি কোটি আবু বকর দাঁড়াইয়া রইল, এরা তো সবাই জাহান্নামে। আল্লাহর নবী বলবেন, ও দয়ার মালিক, আমার সাহাবী আবু বকর, তার নামের উসিলায় হাজার কোটি কোটি আবু বকর জাহান্নামীদেরকে তুমি জান্নাত দিয়া দাও। আল্লাহু আকবার। সাহাবী উসমানের নামে জান্নাতে চলে যাবে, আলীর নামের মানুষগুলো জান্নাতে চলে যাবে, ওমরের নামের মানুষগুলো জান্নাতে চলে যাবে। এই জন্য নামের বড় বরকত। পয়গাম্বর বলেন, এক নাম্বার মা বাবার দায়িত্ব সুন্দর নাম চয়ন করো। দুই নাম্বারে পয়গাম্বর বলেন, দ্বীনি শিক্ষা দাও। কই দ্বীনি শিক্ষা কেমন? বুখারী শরীফের 5087 নাম্বার হাদিসে পয়গাম্বর বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কুরআন শিখে এবং শিক্ষা দেয় এরা হলো দুনিয়াতে সবচেয়ে দামি এবং সম্মানী মানুষ। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই যে আপনাদের জামিয়া তালেব আলী কওমি মাদ্রাসা, এই সন্তানগুলো দেখেন শুধু হাঁটাচলা করে এতটুকুই। আপনি মুসলিম শরীফ খুঁজে দেখেন, আবু দাউদ শরীফ খুঁজে দেখেন, আবু দাউদ শরীফের পয়গাম্বর বলেন 64 146 নাম্বার হাদিসে পয়গাম্বর বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমা সাখালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যারা মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য আসে, ভর্তি হয়ে ফর্ম ফিল আপ করে যখনই আউযুবিল্লাহ বিসমিল্লাহর তার প্রথম সবক নেয়, নবী বলেন ওই বিসমিল্লাহ বলার সময় ওই মুহূর্তে ওই সন্তানের মা বাবা যদি কবরে থাকে, পয়গাম্বর বলেন ওই মা বাবাকে আল্লাহ জান্নাতের ঠিকানা দিয়ে দেন। বলি না সুবহানাল্লাহ। পয়গাম্বর বলেন, আবু দাউদ শরীফের মধ্যে আসছে 34 41 নম্বর হাদিসে বলেন, দুনিয়াতে দেখা যায় সন্তানগুলো রাস্তা দিয়া পা দিয়া হাঁটে, স্যান্ডেল দিয়া হাঁটে না না। ওয়া ইন্না মালাইকাতার রহমা নাসারা আজলিহাতাহা রিদাল লিতালিবাল আল। সন্তান যখন হাঁটে, এই কোরআনের মাদ্রাসার ছাত্রগুলো হাঁটে, আল্লাহর ফেরেশতারা নূরের পাখা বিছাইয়া দেয়। আল্লাহু আকবার।
তিরমিজি শরীফের 29:10 নম্বর হাদিসে পয়গম্বর বলেন, কোন সন্তান যদি কোরআনের একটা অক্ষর শিখে, মান করা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহুল হাসানা, একটা অক্ষর শিখবে তো 10টা নেকি। বলি না সুবহানাল্লাহ। শিখতে শিখতে যদি কোরআনের হাফেজ হইয়া যায়, তিরমিজি শরীফের 29:5 নম্বর হাদিসে পয়গম্বর বলেন, মান করাল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ফাআদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। একজন হাফিজুল কুরআন 10 জন জাহান্নামীকে সুপারিশ করে করে জান্নাতে নিবে। বলি না সুবহানাল্লাহ। ওমর ফারুক সন্দীপী হুজুর দামাত বারাকাতুহুম মুরব্বি করে একটা হুজুর আছে, সোশ্যাল মিডিয়াতে দেখবেন, হুজুর ব্যাখ্যা করেছেন একজন হাফিজুল কুরআন 10 জন মানুষ কাদেরকে জান্নাতে নেবে। ওমর ফারুক সন্দীপী হুজুর দামাত বারাকাতুহুম আলিয়া বলেন, একজন হাফিজুল কুরআন এক নম্বরে তার মাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, দুই নম্বরে তার বাবাকে নিবে, তিন নম্বরে তার দাদাকে নেবে, চার নম্বরে তার দাদিকে নেবে, পাঁচ নম্বরে তার নানা জানকে নেবে, ছয় নম্বরে তার নানিকে নেবে, সাত নম্বরে তার শ্বশুরকে নেবে, আট নম্বরে তার শাশুড়িকে নেবে। একজন হাফিজুল কুরআন নয় নম্বরে তার উস্তাদকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। একজন হাফিজুল কুরআন 10 নম্বরে ওই কুরআন হাফিজ কোরআনের পাশে যে দাঁড়াইলো তাকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। বলি না আল্লাহু আকবার।